ওয়াকফ সংশোধনী আইন না মানলে হতে পারে জেল জরিমানা। ওয়াকফ সম্পত্তি নিয়ে আজকে কি কি বলল শীর্ষ আদালত, দেখুন। ওয়াকফ সংশোধনী আইন কার্যকর করার কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে জমা পড়েছে একাধিক আবেদন। বুধবার সেই মামলাগুলির শুনানি হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে, যেখানে ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথন। সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানায়, সরকার কোনো কিছুর নিয়ন্ত্রণ নিলেই তাকে অসাংবিধানিক বলা যাবে না। প্রধান বিচারপতির মতে, ওয়াকফ সংক্রান্ত সম্পত্তি নিয়ে হাইকোর্টেও শুনানি হতে পারে। তিনি বলেন, যে কোনো একটি হাইকোর্টকে আমরা এই মামলা শোনার নির্দেশ দিতে পারি। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণ অনেক ক্ষেত্রে সঠিকভাবে হয়নি বলে আদালতের মন্তব্য। তিনি জানান, এমন অনেক কথাই শোনা যায়, সংসদও নাকি ওয়াকফ জমিতে হয়েছে। আইনজীবী কপিল সিব্বল ও অভিষেক মনু সিংভি বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সিব্বলের বক্তব্য, ওয়াকফ আইন লঙ্ঘন করলে জেল হতে পারে, এটি কঠোরতা। প্রধান বিচারপতির জবাব, অনেক কাজেই জরিমানা দিতে হয়, তাই এটাও ঠিক। বিচারপতি বিশ্বনাথন জানান, সংবিধানের 26 নম্বর ধারা ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার দেয়, তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে এর সরাসরি মিল নেই। তিনি বলেন, ধর্মীয় আচারের সঙ্গে সংবিধানের ধারাকে গুলিয়ে ফেলা যাবে না। সিব্বল প্রশ্ন তোলেন, নতুন আইনে অন্তত দুজন অমুসলিম সদস্য রাখার বিধান কেন? প্রধান বিচারপতি জানান, দুজন মাত্র অমুসলিম সদস্য রাখার অনুমতি রয়েছে। সিব্বলের সওয়াল, আমি যদি আমার জমিতে অনাথ আশ্রম করতে চাই, তার জন্য আমাকে নথিভুক্ত করার কি দরকার? তার অভিযোগ, 300 বছরের পুরনো সম্পত্তির ডিড চাওয়া হচ্ছে, যা অনৈতিক এবং অবাস্তব। প্রধান বিচারপতি বলেন, কোনটা ওয়াকফ সম্পত্তি, কোনটা নয়, তা নিয়ে কোর্টকে সিদ্ধান্ত নিতে বলা হোক। আইনজীবী মেহতার দাবি, 1995 সালে ওয়াকফ আইনেও সম্পত্তির নথিভুক্তকরণ বাধ্যতামূলক ছিল। প্রধান বিচারপতির প্রশ্ন, কোনো ওয়াকফ সম্পত্তি নথিভুক্তকরণ হয়ে গেলে তাকে কি নতুন আইনে বাতিল ঘোষণা করা হবে? মেহতা জানিয়েছেন, নথিভুক্তকরণ হলে তা হবে না। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ব্রিটিশরা এই দেশে আসার আগে সম্পত্তির নথিভুক্তকরণ হতো না। অনেক মসজিদ চতুর্দশ পঞ্চদশ শতকে তৈরি হয়েছিল, যেমন জামা মসজিদ। মেহতার সওয়াল, তাতে নথিভুক্তকরণ করতে বাধা কোথায়? প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, জেলা শাসক যদি সিদ্ধান্ত নিতে শুরু করেন যে কোনটা ওয়াকফ, কোনটা নয়, তা কি ঠিক হবে? আইনে 9 নম্বর ধারা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। আজ ওয়াকফ সংশোধনী আইন নিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ফের শুনানি প্রধান বিচারপতির বেঞ্চে।